আল্লাহ সর্বত্র বিরাজমান আল্লাহ সর্বত্র বিরাজমান যদি কেউ বলে তাকে জিজ্ঞাসা করবেন উদ্দেশ্য খানা কি যদি আল্লাহ সত্তাগতভাবে সর্বত্র বিরাজমান বলে তাহলে সে কাফের নিঃসন্দেহ কাফের এইটাই ছিল জাহমিয়াদের আকিদার সর্বে সারিন জাহমিয়াদের আকিদার এই কারণে কাফের বলছে এদেরকে জাহমিয়াদের কাফের বলছে অথচ আপনি এটাই বিশ্বাস করে বসে আছেন এটা আমাদের পার্শ্ববর্তী কোনো কোনো ধর্মের আকিরা তারা বলে থাকে স্রষ্টা সর্বজীবে বাস করে তারা বলে ষষ্ঠা সর্বজীবী বাস করে আপনি সেটা বিশ্বাস করেছেন এটা আল্লাহ দেওয়া নয় যখন যখন সৃষ্টি ছিল তখন ছিলেন ছিলেন কিনা সৃষ্টি করার পরে কি তিনি সৃষ্টির ভিতরে ঢুকলেন না সৃষ্টি তো কত ক্ষুদ্র তিনি নিজে বলছেন তিনি হাসরের দিন কি করবেন আসমানকে কি করবেন ডান হাতের মধ্যে রাখবেন জমিনকে কি করবেন মুষ্টির ভিতরে রাখবেন বলছে কিনা

কুরসি হচ্ছে ছোট্ট একটা জিনিস কুরসির ভিতরে আসমান আসমান সাজন হচ্ছে ষাটটা মুদ্রা মুদ্রা ছিলেন আপনি ছিলেন এক টাকা আর দুই টাকার আপনি ছিলেন তো নোট আর নোট না আর দুইটা ষাটটা মুদ্রার মতো একটা ছোট্ট জিনিস সেটার ভিতরে আপনি কত ক্ষুদ্র জিনিস আপনাকে আল্লাহ আরশো ঢুকে ঢুকছে আপনাকে আরশের সামনে আরশো রসুল্লাহ সাল্লাম বলছেন আরশু লাই আল্লাহ ব্যতীত কেউ আরশের পরিমাণ জানে না এত বৃহৎ হচ্ছে আরশো রব্বুল আলমীরকে তা কি মনে করে তারা আল্লাহ তালের জন্য বলছেন আল্লাহকে তারা সঠিক সম্মান দিতে জানেনি আল্লাহ সম্পর্কে না জেনে কথা বলা তাকে যেখানে সর্বস্তরে বলা হয়েছে শ্রী আর যদি বলে আল্লাহ তালা আশুর উপর আছেন তা তিনি সবকিছু দেখছেন জানছেন সাহায্য করছেন এই কথা ঠিক তবে বিরাজমান শব্দ বলা যাবে না কারণ বিরাজমান এটাকে বলে না এই বিরাজমান শব্দ কখনো বলা বলে শিরিক হয়ে কিছু মানুষ আছে আকার নিরাকার নিয়ে আছে আল্লাহর জন্য শব্দ দুটাই ব্যবহার করা যাবে না আল্লাহর জন্য বলতে হবে সুরত তার সুরত আছে আল্লাহ তালা বলেছেন তার সুরতের ব্যাপারে হাদিসে আছে সহি হাদিসে আছে সুরতের ব্যাপারে খালাক আল্লাহ আদম আলা সুরতি এবং হাদিসের হাসরের মাঠে আল্লাহ তালা তার সুরতে আগুন হাদিসে আসছে কিন্তু শব্দ এটা বাংলা ভাষার শব্দটা আল্লাহর জন্য অ্যাপ্রুফিয়েট নয় যেমন আল্লাহ তালা দেখুন আল্লাহ তালার হাত আছে পা আছে। আছে